আমরা সরাসরি কোরআন থেকে সাইদানা ইউনুস আলিহিস্লামের জীবন প্রবাহ জানবার আগে খুব সংক্ষেপে ওনার জীবনে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের একটি সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই নিনোভা এলাকাতে যখন সাইদানা ইউনুস আলহ ইসলাম তাওহিদের দাওয়াত দিলেন বরাবরের মতো অন্যান্য নবীদেরকে যেমনি প্রত্যাখ্যান করা হয় তেমনি সাইদানা ইউনুস আলহ ইসলামের দাওয়াতকেও নিনোভা এলাকার লোকেরা প্রত্যাখ্যান করল আল্লাহ নবী ইউনুস আলাইসাল্লাম বললেন যে আমার দাওয়াত যদি তোমরা না মেনে নাম তাও হিদে যদি তোমরা বিশ্বাসী না হও আল্লাহ তালার একত্ববাদ যদি তোমরা স্বীকার না করো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে কঠিন আজাব কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে তারা বললো তাহলে ঠিক আছে আপনি যদি সত্য নবী হয়ে থাকেন আজাব নিয়ে আসেন তিনি বললেন ঠিক আছে তোমাদের উপর অমুক অমুক দিন ভয়াবহতম আজাব আল্লাহ তালার পক্ষ থেকে নেমে আসবে কিন্তু মজার ব্যাপার হলো আজাব নেমে আসলো না আজাব নেমে না আসার কারণে ইউনুস ইয়ুসাল্লাহিসাল্লাম ভাবলেন যে আমি বলেছি আজাব আসবে কিন্তু আজাব তো আসছে না তিনি এলাকা থেকে হিজরত করলেন কিন্তু সাধারণত নবীদের বৈশিষ্ট্য হচ্ছে ওনারা আল্লাহ তাল নির্দেশনা ছাড়া কোনো এলাকা ছাড়েন না বা নিজ কমের লোকদেরকে ছেড়ে অন্য কোথাও চলে যান না কিন্তু সালাইসাল্লাম তিনি এলাকার লোকদেরকে ছেড়ে এলাকা ছেড়ে হিজরত করলেন বন্দরে চলে গেলেন টু মেক দ্য লং স্টোরি শর্ট তিনি বন্দরে যে একটা নৌকায় তিনি চেপে বসলেন একটা বোঝাই করা মাল বোঝাই করা নৌকায় তিনি চেপে বসলেন নৌকা চলতে আরম্ভ করলো সাগরের মাঝখানে হঠাৎ করে সুনামি তৈরি হলো ঝড় শুরু হলো নৌকা ডুবে যাবে যাবে প্রায় সবাই মিলে প্ল্যান করলো যে একজনকে যদি সাগরে আমরা ফেলে দেই তাহলে হয়তো নৌকাটা বেঁচে যাবে এখন কাকে ফেলা হবে কেউই তো রাজি হচ্ছে না তখন তারা লটারি করলো লটারিতে বারবার ইউনুস আলহ ইসলামের নাম আসে তিন তিনবার যখন সাইদিন ইউনুস আলাইহিসামের নাম আসলো সবাই মিলে নবী ইউনুস আলহিসামকেই সাগরে নিক্ষেপ করলো এবং আল্লাহ তালার আদেশে বিশাল তিমি মাছের আকৃতির একটি বড় মাছ এসে আল্লাহ নবী ইউনুস আলা গিলে ফেলল ওই দিকে আজাব তখন না আসলেও আল্লাহ তালা যখন চাইলেন ঠিক তখন আজাব সৈয়দান ইউনুস আল্লাহিসামের কমের উপর আপোজিত হতে লাগলো কিন্তু আজাবের নিদর্শন দেখে প্রচন্ড বাতাস আকাশ লাল হয়ে যাচ্ছে মেঘে ঘনীভূত হয়ে যাচ্ছে বিকট শব্দ হচ্ছে এগুলো যখন তারা দেখতে আরম্ভ করলো ইউনুসাল্লাহিসামের কমের লোকেরা বুঝতে পারলো যে আসলে মাত্তা তিনি সত্যিকার অর্থেই আল্লাহ নবী তিনি মিথ্যা কিছু বলেননি আসলে আল্লাহ তালা রাজাব কিন্তু আমাদেরকে পাকড়াও করবে এই চিন্তা থেকে ইউনুস আল্লাহ কমের সবাই ঘর থেকে বেরিয়ে আসলো এবং সবাই কান্নাকাটি করে কাম কায়মানোবাকে আল্লাহ তালা কাছে তাওবা করে তারা মুমিন হয়ে গেল এবং তাদের তাওবাটা এতটা এখলাসপূর্ণ ছিল এতটা আন্তরিক এবং সিনসিয়ার তাওবা ছিল আল্লাহ তালা যে আজাব একেবারে তাদের মাথার উপরে চেপে বসেছে এখনই সে আজাব তাদেরকে ধ্বংস করে দিবে আজাব আল্লাহ তালা সরিয়ে নিলেন কিন্তু এলাকায় যে বিশাল ঘটনা ঘটে গিয়েছে তার কিছুই কিন্তু ঘূর্ণাক করে আল্লাহ নবী ইউনুস আলাহিসাম জানেন না বরং ওনাকে নৌকা থেকে যখন ফেলে দেয়া হলো তিমি মাছ গিলে ফেললো এবং দীর্ঘ সময় তিনি তিমি মাছের পেটে ছিলেন এবং সেখানে মাছের পেটে তিনি অনুভব করলেন যে আমি আল্লাহ তালার নির্দেশনা ছাড়া চলে আসা ঠিক হয়নি তখন তিনি তার বিখ্যাত সেই দোয়াটি পড়তে আরম্ভ করলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নি কুনতু মিনাল জালিমিন অর্থাৎ হে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আমি ভুল করেছি আমি জালেমদের অন্তর্ভুক্ত উনি যখন আল্লাহ প্রশংসা করলেন তাজবি পাঠ করলেন আল্লাহ তাল্লাহ তিমি আদেশ করলেন যাতে ইউনুস আলাহি সাল্লামকে সাগরের তীরে কোথাও ফেলে দিয়ে আসে সেখানে ফেলে দিয়ে আসা হলো সেখানে আল্লাহ তালা লতা গুলমলতা গাছপালা তৈরি করলেন ইউনুস আলাহি সেখান থেকে সুস্থ হয়ে আবার এলাকায় ফিরে আসলেন এবং ওনার হাতে হাত রেখে ওনার সব উম্মত ওই এলাকার সব লোক আল্লা নবী ইউনুস আল্লাহিসাল্লামের কাছে ইমান এনে তারা মুসলিম হয়ে গেল এটি ছিল খুব সংক্ষেপে আল্লা নবী ইউনুস ঘটনা এবার আমরা সরাসরি কালামুল্লাহ মাজিদ থেকে ইউনুস ইয়ুনুস আলহিমের ঘটনা প্রবাহগুলো শুনবার চেষ্টা করব সুরত সফরতে আল্লাহ তালা ইরশাদ করছেন মিনাল মুরসালিন ইউনুস হচ্ছে রাসুলদের অন্তর্ভুক্ত ইদ আবাহ ইল আল ফুল কিলমা স্মরণ করুন সে সময়ের কথা যখন সে বোঝাই করা একটা জাহাজের দিকে চলে গেল ইউনুস আলি ইসালাম এখানে আল্লাহ তালা আবাকা শব্দটা ব্যবহার করেছেন আবাকা বলা হয় কোনো দাস যখন তার মনিবের কাছে না বলে মনিবের কাজ না করে পালিয়ে চলে যায় সেটাকে আরবিতে আবাকা বলে তাহলে আল্লাহ তালা কেমন যেন একটু ভর্সনা সুরেই এখানে ব্যবহার করতে চাইছেন যে আমার নির্দেশনা ছাড়া আমাকে না জানিয়ে আমি বলার আগেই ইউনুস বোঝাই করা নৌকায় যে আরোহণ করলো ফা সাহামা পাকাল মদ হাদিন এবং সেখানে আমরা জানি যে লটারি করা হলো ঝড়ের কবলে যখন নৌকাটি পড়লো বা জাহাজটি পড়লো একজনকে জাহাজ থেকে সাগরে নিক্ষেপ করতে হবে সেটা কে হবে সেটা ফিক্স করার জন্য লটারি করা হলো এবং সে লটারিতে পাকাল মদ হাদিন ইউনুসআল ইসলাম লটারিতে হেরে গেলেন তার নামই আসলো বারবার তাহলে ইউনুস ইউনুসআসলামকে ফেলে দেওয়া হলো ফালতাকুল হউথ হ্রদ বলা হয় বড় সাইজের যে সাগরের মাছগুলো কাইন্ড অফ ওয়েল টাইপের যেগুলো নীলতিমি টাইপের এরকম বড় একটি মাছ এসে আল্লাহর নবী ইউনুস আলহ ইসালামকে আস্ত গিলে ফেললো অহুয়া মলিম তিনি তখন নিজেকে ভর্সনা করছিলেন এবং তিনি তখন বুঝতে পেরেছিলেন যে আমার আসলে আল্লাহ তালার নির্দেশনা ছাড়া নিজে নিজে এখানে চলে আসাটা ঠিক হয়নি ফালাউলা আন্না কানা মিনাল মুসাব্বিহীন আল্লাহ তালা বলছেন সে যদি সেদিন তাজবি না পড়তো আমরা জানি যে তিনি মাছের পেটে ঢুকে যাওয়ার পর পর তিনি রিয়েলাইজেশন করলেন রিয়েলাইজ করলেন যে আমার ঠিক হয়নি এমনটি আশা এবং তখনই তিনি পড়তে আরম্ভ করলেন লাগুত আলমিন আল্লাহর নামের তাজবি জপ ছিলেন তিনি সে মাছের পেটের ভিতরে আল্লাহ বললেন ফালাউলা সে যদি ইউনুস যদি সেদিন মাছের পেটের ভেতরে তাজবি না পড়তো লাবি সাফি বতনিহি ইলা ইয়ে বাসুন কেয়ামত পর্যন্ত সে মাছের পেটের ভেতরে থেকেই যেত অর্থাৎ তিমি মাছের পেটের ভেতরেই ইউনুসের কবর হয়ে যেত সেখানেই এসে থাকতো তার আর সেখান থেকে মুক্ত হওয়ার কোনো ব্যবস্থা হতো না এই এক্সপ্রেশনগুলো এসেছে সুরাতুল সফাতে এরপর আমরা যদি সুরাতুল আম্বিয়ার দিকে তাকাই তাহলে দেখবো আল্লাহ তালা বলছেন ওয়াজান্নুন ইজাহাবা মোগা দিবান নুন মানে হচ্ছে মাছওয়ালা ইউনুস আলহিসামকে কিন্তু কোথাও বলা হয়েছে ইউনুস কোথাও বলা হয়েছে মানে আর এক জায়গায় বলা হয়েছে এর অর্থ হচ্ছে মাছওয়ালা যেহেতু মাস নবীকে গিলে খেয়েছিল করোনায় বর্ণিত প্রচুর জন নবীর কারো ক্ষেত্রে এরকম আজীব বা অদ্ভুত ধরনের কোনো ঘটনার ঘটেনি আমরা জানি শুধু ইউনুস আলাহ ইসলামের ক্ষেত্রে ঘটেছে সো ওনার সাথে যেহেতু মাস মাসের ঘটনা সম্পর্ক আল্লাহ তালা বারবার মাছওয়ালা মাছওয়ালা এটা তিনি উল্লেখ করেছেন ওয়া নুন মাছওয়ালা অর্থাৎ ইউনুস ইউনুসআসলাম ইজাহ যখন তিনি রাগ করে চলে গেলেন তাহলে তিনি জাতির জাতিগোষ্ঠীর কল্যাণের জন্য তিনি জনপরিসরে তাওহিদের বাণী প্রচার করলেন আখেরাতের কথা প্রচার করলেন কিন্তু তার এলাকার লোকেরা গমের লোকেরা প্রত্যাখ্যান করলো রিজেক্ট করলো ইউনুস ইউনুসআহলামের দাওয়াতকে এই দাওয়াতকে গ্রহণ করলো না ওনাকে নবী হিসেবে স্বীকৃতি দিল না উনি বারবার দাওয়াত দিয়েই যাচ্ছেন কিন্তু কেউ কথা শোনে না ফলে তিনি রাগান্বিত হয়ে গেলেন যেটা সাধারণত নবীদের গুণ নয় কিন্তু তিনি রেগে গেলেন প্রচন্ড রেগে তিনি এলাকার লোকদেরকে ছেড়ে আল্লাহর নির্দেশনা তিনি নৌকায় আরোহণ করলেন সাধারণত কোনো নবীর জন্য এটা শোভনীয় ওনাকে যে কাজে বা যে দায়িত্বে অ্যাসাইন করা হয়েছে সে ব্যাপারে তিনি আল্লাহ তাল্লা কোনো নির্দেশনা ছাড়া হিজরত করা বা ওই এলাকা ত্যাগ করে চলে যাওয়া সাধারণত নবতির যে বৈশিষ্ট্য এটার সাথে এটা যায় না আল্লাহ আল্লা ইসলাম ধারণা করেছিলেন যে আল্লাহ এই ব্যাপারে আমাকে পাকড়াও করবেন না কারণ আমি আমার দায়িত্বের রেসপন্সিবিলিটি যেটা ছিল সর্বোচ্চ পালন করেছি তার আমার কথা মানছে না আমি এখানে থেকে কি হবে এরকম একটা চিন্তা থেকে তিনি সেখান থেকে চলে গেলেন তিনি ভাবলেন যে এই জন্য আল্লাহ আমাকে ভৎসনা করবেন না বা পাকড়াও করবেন না তারপরের ঘটনা আমরা জানি সাগরে তুফান ওনাকে ফেলে দেয়া হয় মাছ এসে ওনাকে গিলে ফেললো ফানাদা ফিল মাত সাগরের একেবারে অতল গহবরে বিশাল তিমি মাছের পেটের ভেতরের অন্ধকারে তখন তিনি আওয়াজ তুলে ডাক দিলেন ফানাদা তিনি আল্লাহ তালাকে ডাকলেন আর পড়লেন আল্লাহ ইলাহা ইল্লা আংতা সুবাহ হ্যা আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ আমার নেই আমাকে বাঁচাবার আমাকে রক্ষা করবার মতো দ্বিতীয়টি কেউ নেই সুবাহানাক তুমি মহাপবিত্র পুত পবিত্র তোমার পবিত্রতার বর্ণনা আমি দিচ্ছি ইন্নি কুম তুমি আদিমিন হে আল্লাহ আমি নিজে তো জালিনদের অন্তর্ভুক্ত হয়ে গেল আমি তো ভুল করে ফেলেছি তোমার নির্দেশনা ছাড়া আমার কমের লোকদেরকে ছেড়ে দিয়ে আমি যে নিজের ইচ্ছে মতো নিজের বুদ্ধি মতো চিন্তা মতো চলে এসেছি আল্লাহ আমি ভুল করে ফেলেছি তাহলে কিছু সময়ের জন্য তিনি আল্লাহর নির্দেশনা ছাড়া চলে গেল মুহূর্তেই কিন্তু তিনি আল্লাহ তালার দিকে রুজু করলেন আল্লাহর দিকে ফিরে আসলেন আল্লাহর তাজবি জপতে শুরু করলেন এবং আল্লাহ তালার কাছেই তিনি সাহায্য চাইলেন এবং সাগরের অতল গহবরে মাছের পেটের ভেতরে থেকে উনি যখন এই দোয়াটা পড়লেন আল্লাহ তালা বললেন ফাস্তা যাবে না আল্লাহ আমি ইউনুসের এই ডাকে এই দোয়ায় আমি সাড়া দিলাম ওনাজ্জাইনাহমিনাল গাম আর এই বিপদ থেকে তাকে আমি মুক্ত করলাম ও কাদা আলিকা নুনজিল মিনিন আর এভাবেই বিশ্বাসীদেরকে আমি আল্লাহ তালা মুক্তি দিয়ে থাকি সুরাতুল আম্বিয়াতে ইউনুস আলাহ ইসলামের ব্যাপারে এরকম ঘটনাটা এসেছে সুরাতু ইউনুসের আটানব্বই নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন ফালাউলা কায়নাত করিয়াতুন আমানাত ফানাফাহা ইমানুহা ইল্লা ইমা ইউনুস অর্থাৎ পৃথিবীতে এরকম কোনো জাতির ক্ষেত্রে ঘটেনি যে আজাব দেখার পরে তারা ইমান আনতে শুরু করেছে আর তাদের ইমান কাজে এসেছে আল্লাহ আজাব সরিয়ে নিয়েছে এরকম ঘটনা গোটা বিশ্বের ইতিহাসে বিরল শুধুমাত্র কেবলমাত্র ইউনুস আলাহ ইসলামের ক্ষেত্রে এটা ঘটেছে আজাব এসেছিল কিন্তু কমের লোকেরা সবাই ঘর থেকে বেরিয়ে কান্না জুড়ে দিল তারা তওবা করলো তাদের তাওবা দেখে তাদের আন্তরিকতা দেখে আল্লাহ তালা সে আজাবকে সরিয়ে নিলেন মানু তারা যখন ইমান আনলো আল্লাহ বললেন ক্যাশফ না আন আনহুম ক্যাশফ না আন হুম আদাব দুনিয়া এই দুনিয়ার জীবনের যে লাঞ্ছনা কর আজাব বা শাস্তি এটা আমি সরিয়ে নিলাম ও মাচ্চা আনা ইলাহিন এবং তাদের যতদিন পৃথিবীতে থাকবার কথা ছিল ততদিন থাকবার সুযোগ আমি আল্লাহ তালা তাদেরকে দিয়ে দিলাম সুরাত সফতের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়ত থেকে একশো তো সাতচল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা সেখানে এই ঘটনাটি এভাবে এনেছেন আল্লাহ তালা এরসাদ করছেন সাকিম অর্থাৎ আমি ইউনুসকে মাছের পেট থেকে বের করে সাগরের তীরবর্তী কোনো একটা এলাকায় কোনো একটা আইল্যান্ডে বা সি শোরে সাগরের তীরে আমি নিক্ষেপ করবার ব্যবস্থা করলাম নিক্ষেপ করলাম এমন অবস্থায় যে অহুয়া সাকিম সে অত্যন্ত অসুস্থ ছিল কারণ আমরা জানি মাছের পেটের ভেতরে তিনি ছিলেন কতদিন ছিলেন আমরা জানি না অনেক একরাম বিভিন্ন বর্ণনা এসেছে যে বলেছে একদিন কেউ তিন দিন দিন সাত এমনকি দিনের বর্ণনা পর্যন্ত পাওয়া যায় যেহেতু কোরআন এটিকে অনির্দিষ্ট রেখেছে আমরাও সেটিকে অনির্দিষ্টভাবেই বিশ্বাস করব যে কতদিন ছিলেন আল্লাহ ভালো জানেন এবং তিমি মাছের পাকস্তলির ভেতরে যেহেতু তিনি ঢুকে গিয়েছিলেন সেখানে পাকস্থলির ভেতর যে অ্যাসিডিটি থাকে সেটার কারণে ওনার চামড়ায় ক্ষতি হয়েছিল দেহে ক্ষতি হয়েছিল ক্ষত হয়েছিল সেত হয়ে গিয়েছিল জন্য আল্লাহ তালা বলছেন ওহ সাকিম সে অসুস্থ ছিল এই অসুস্থ অবস্থায় তাকে আমি তিমি পেট থেকে বের করে সাগরের তীরে নিক্ষেপ করার ব্যবস্থা করলাম এই অসুস্থ দেহ নিয়ে তিনি সাগর তীরে পরে রইলেন আল্লাহ বলছেন ওয়ামনা আলেহী সাজারা ইয়াকতিন তারপর তার চারপাশে আমি লতা জাতীয় কিছু গাছ উৎপন্ন করলাম সাগরের তীরে সাধারণত গাছপালা থাকে না আল্লাহ তালা বললেন আমি অসুস্থ ইউনুসকে সুস্থ করবার জন্য সেখানে কিছু ইয়াকতিন অনেক মফসির একরাম এটাকে লাউ গাছ বলেছেন বেসিকলি ইয়াকতিন হচ্ছে এমন ধরনের কিছু প্ল্যান্টস বা গাছপালা যেগুলোর মজবুত গোড়া হয় না লতা পাতা দিয়ে যেই ফল ফসলগুলো হয় এগুলোকে ইয়াকতিন বলে যেমন শশা বাঙ্গি তরমুজ লাউ এগুলো তো এই লাউ জাতীয় কিছু গাছপালা আমি ইউনুস এর সুস্থতার জন্য আমি সেখানে উৎপন্ন করলাম সেই ফল খেয়ে সেটার ছায় থেকে থেকে ইউনুস সুস্থ হয়ে গেল তারপর আল্লাহ তালা বললেন ও আর ইলা হু ইলা মিয়াতি আলফিন আউ ইয়াজিদুন তারপর তাকে সেখান থেকে তার কওমের কাছে আমি পাঠালাম যাদের সংখ্যা ছিল এক লক্ষ বা তার চেয়েও বেশি আনু এবং নবীকে দেখে তারা সবাই ইমান আনল সুবাহান আল্লাহ আহমদি আনাহম ইলাহিন এবং এটা নির্দিষ্ট সার্টেন পিরিয়ড পর্যন্ত ইনুস আলাহ ইসলামের কৌমের লোকদেরকে পৃথিবীতে বসবাসের সুযোগ আমি আল্লাহ তালা করে দিলাম তাহলে সম্মানিত শুধু এই ছিল কোরআনের বর্ণনায় সেদেনা ইউনুস আলাই ইসলামের জীবনী এবার আমরা সরাসরি ওনার জীবনী থেকে কি কি লাইফ লেসেন আমরা নিতে পারি সেদিকে চলে যাব প্রথম যে লাইফ লেসেনটি আমরা ইউনুস আল্লাহ ইসলামের জীবনী থেকে নিতে পারি সেটা হচ্ছে রেগে যাওয়া থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে কারণ ইউনুস ইউনুসআসলাম দাওয়াত দিতে দিতে যখন দেখলেন যে কেউ তার কথা শোনে না উনি রেগে গেলেন আমরা প্রায় বলি যে রেগে গেলেন তো হেরে গেলেন যখন রেগে মেগে এলাকার লোকদের ছেড়ে হিজরতে চলে আমার নির্দেশনা ছাড়া এবং এটাকে নেগেটিভলি এখানে আয়াতে উপস্থাপন করেছেন তার মানে আল্লাহ তালা বোঝাতে চাইলেন যে ইউনুসের এটা ঠিক হয়নি তার মানে আমরা রাগ করে সাধারণত যেই ডিসিশনগুলো নেই এগুলো সাধারণত ঠিক হয় না এবং আমি প্রায়ই বলি যে রাগ হচ্ছে ঝড়ের মতো ঝড় যেমনি এক থেকে এসে সব কিছু ভেঙে চুরে লন্ড ভন্ড করে তছনছ করে দিয়ে আরেক পাশ দিয়ে চলে যায় রাগও এরকম রাগে সে বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক নষ্ট করিয়ে দেয় ভালোবাসার সম্পর্কগুলোতে টানা তৈরি করে এবং রাগটা যখন আসে তখন টের পাওয়া যায় না রাগের কারণে আমরা যা করে ফেলি রাগ চলে যাওয়ার পরে আমরা তখন বুঝি যে হায় রে কী সিদ্ধান্ত নিলাম কি করলাম এটা তো ঠিক হয়নি সো রাগ যাতে আমাদেরকে কনজিউম করতে না পারে আপনি যদি বারবার শুধু রেগে যান রাগান্বিত ব্যক্তি তার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শয়তানের হাতে ছেড়ে দেয় সে নিজে আর সিদ্ধান্ত নেয় না তার সিদ্ধান্ত তখন শয়তান করে দিতে শুরু করে থেকে আমরা যেটা জানতে পারলাম যে একজন বিশ্বাসী হুট করে রেগে যাবে না বরং সে কুল হেডেড হবে সে ঠান্ডা মাথায় তার যে দায়িত্ব সেটা সে পালন করবে দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইউনুস আল্লাহ ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে ধৈর্যের খুব দরকার দাওয়া উইথ প্যাশন এটা কম্পালসারি ইটস মাস্ট এটা লাগবেই বাংলা একটা কথা বলা হয় যে সয়ে যাও রয়ে যাবে যে সয়ে যেতে পারে সে রয়ে যেতে পারে সো ধৈর্যের কোনো বিকল্প নেই এবং ইউনুস আলহ ইসালামের এই ঘটনার অবতারণা কালামুল্লাহ মাজিদে করবার মধ্য দিয়ে কিন্তু আল্লাহ তালা বিশ্বনবীকে মূলত সান্ত্বনা দিচ্ছেন যে নবী আপনাকে মক্কার করে কেউ পাগল বলে কেউ কবি বলে কেউ গণক বলে কেউ জাদুকর বলে কেউ মিথ্যাবাদী বলে আপনি রেখে যাবেন না হবে ইউনুস যেমনি তার কমের লোকদের উপর রেগে আমার নির্দেশনা ছাড়াই চলে গিয়েছিল আপনি আবার এরকম রেগে মেগে মক্কা ছেড়ে কোথাও চলে যাবেন অন্য কোথাও চলে যাবেন না এবং সেটি আল্লাহ তালা সুরাতুল কালামে খুব সুন্দর করে তিনি বলেছেন যে ফসবির লি হক মে রব্বিক হে নবী আপনার রবের যে ফায়সালা আপনি এতে ধৈর্য ধারণ করুন ওলা তাকুন কাসিবিল হুদ ওই মাছওয়ালা মানে আমার নবী ইউনুসের মতো হবেন না ঈদ না দা ওহু আমাকে সে নির্দেশনা ছাড়া চলে যাওয়ার কারণে বিপদে পড়েছিল কিন্তু বিপদে পড়ে আবার ঠিকই আমাকে ডেকেছিল আমি তাকে রেহাই দিয়েছিলাম এবং ইউনুস আল্লাহ ইসলামের এই ঘটনা বারবার বিভিন্ন আয়াত বিভিন্ন সুরে বর্ণনা করার মধ্যে দিয়ে কিন্তু মূলত আল্লাহ তালা বিশ্ব নবীকে সান্ত্বনা দিয়েছেন যে নবী আপনি রেগে যাবেন না ধৈর্য ধারণ করুন সুরাতুল মুজামিল আল্লাহ তালা বলছেন ওসবির আলামাইয়া কলুন ওয়াহজুর হুম হাজরান জামিলা নবী হে ওরা কি বলে আপনি ভ্রুক্ষেপ করবেন না জাস্ট ডোন্ট কেয়ার ইগনোর ইট ইগনোর দেন তাদের এই কথাবার্তাগুলোকে আপনি ইগনোর করুন এবং আপনি ধৈর্য ধারণ করুন তাহলে ইনুসআল্লাহ ইসলামের জীবনী থেকে দুই নম্বর শিক্ষা হচ্ছে যে আমরা যখন দাওয়াতি কাজ করবো আমাদেরকে প্রচন্ড ধৈর্যের সাথে দাওয়াতি কাজ করতে হবে বাধা বিপত্তি বিরূপ মন্তব্য নানা ধরনের প্রতিকূলতা বাজে কমেন্টস এগুলো আসবে কিন্তু ধৈর্য হারানো যাবে না বিশ্বাসীরা কখনো ধৈর্য হারায় না সেদিন ইনুসাল্লাহ ইসলামের জীবনী থেকে বা ঘটনা প্রবাহ থেকে আমরা তিন নাম্বার যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে পাওয়ার অফ তাওবাহ তাওবার যে কত শক্তি সেটা কিন্তু আমরা এই ঘটনা থেকে জানলাম যে নিশ্চিত আল্লাহতালার রাজা বেশে এই নিনোবা নগরীকে একেবারে ধ্বংস করে দেবে সাত করে দেবে মাটির সাথে মিশিয়ে দেবে কিন্তু তারা যখন ভুল বুঝতে পারল তারা যখন অন্তপ্ত হলো তারা যখন অনুশোচনায় কাতর হয়ে আল্লাহ তালার কাছে কায়মোনবাক্যে ক্ষমা চাইল তারা যখন ফিরে আসলো তারা যখন একনিষ্ঠ ভাবে তাওবা করল আল্লাহ তালা সেই সাক্ষাৎ শাস্তিকে তিনি ওনার মেহরবানিতে তিনি সরিয়ে নিলেন উঠিয়ে নিলেন তাহলে তাওবার কত শক্তি দা পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনা থেকে খুব স্পষ্ট জানতে পারি অনেকে এখানে প্রশ্ন করে থাকেন যে আজাব যখন চলেই এসেছে আজাব যখন দেখা যাচ্ছে তখন আর তাওবা করে লাভ কি তাওবা তো এর আগে করতে হয় এটা বলতে যে অনেকে বলেন যে তো ইমান এনেছিল যখন সে ডুবে যাচ্ছিল ফেরাউন তখন বলতেছিল যে আমানতু আল্নাহুলহা ইলাহা ইল্লাহ্ লাদি আমান আত বিহিব আন ও ইসরা লোকজন যার উপর ইমান আনে আমি ফেরাউন ও সে আল্লাহ উপর ইমান আন আল্লাহ বললেন আল আন এখন অনেক বারাবারে তুমি করেছ দ্য টাইম ইজ আপ সময় শেষ অনেকে প্রশ্ন তুলে থাকেন যে ফেরাউন তো লোহিত সাগরে যখন হাবু ডুবু খাচ্ছিল তা রুহু বের হওয়ার আগে সে হাত তুলে বলেছিল আন মুসলিমিন আমি ইমান আনলাম আল্লাহ ফেরাউনের ইমান কবুল না করে ইউনুসআসলাম পুরো কমের তাওবাকে কেন কবুল করলেন তাদের ইমান কেন গ্রহণ করলেন আজাব দিতে যেও সরিয়ে নিলেন কেন এর কারণ হচ্ছে নিম্নবাহ অঞ্চলের লোকদেরকে এর আগে কোনো নিদর্শন দেখানো হয়নি এই প্রথম তারা আজাবের ঘন ঘটা দেখা মাত্রই তাদের অন্তরে আল্লাহর ভয় চলে এসেছে তারা একনিষ্ঠভাবে তাওবা করেছে কিন্তু ফেরাউনের ব্যাপারটা ছিল ভিন্ন কালামুল্লাহ মসজিদে এসেছে যে তিস আয়াত এক দুই তিন চার করে নয়টা মজেজা নয়টা নিদর্শন একের পর এক ফেরাউনকে মিশরিদেরকে বারবার এগুলো দেখানোর পরেও ফেরাউনের অধ্যত্ব দাম্ভিকতা কোনোভাবেই ছিল না সরাসরি মুসাল ইসলাম লাঠি ফেললেন এটা সাপ হয়ে গেল পুরো মিশরের বড় বড় জাদুকরদের বানানো জাদুগুলোকে খেয়ে সেই অজগর সাপ সেই বড় সাপ ফোনা তুলে দাঁড়িয়ে রইল। এরকম একটা দুইটা নয় নয় নয়টা নিদর্শন দেখানোর পরেও কিন্তু ফেরাউন আল্লাহ তাল্লার প্রতি ইমান আনেনি এজন্য ফেরাউনের প্রেক্ষাপট আর ইউনুস আল্লাহিসাল্লামের কমের নিনুভা নগরীর প্রেক্ষাপট একেবারেই আলাদা তাহলে এই ঘটনা থেকে আমরা বুঝলাম যে তাওবার পাওয়ার কিন্তু খুব বেশি চোখের পানির শক্তি অনেক বেশি এই এক ফোঁটা পানি জাহান্নামের নামের আগুনকে নিভিয়ে দেয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা এটা চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগে আল্লাহ তালা বান্দার জীবনে সব গুণা ক্ষমা করে দেয় এবং দুই ফোঁটা পানি আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় হাতের ময়দানে রক্তের ফোঁটা আর হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা কেউ যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে সেই কিন্তু আল্লাহ কবুল করে তাহলে দ্য পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনার মধ্য দিয়ে জানতে পারলাম ইউনুস সালামের এই জীবনী থেকে আমরা আরেকটা ব্যাপার জানতে পারি সেটা হচ্ছে আল্লাহ তালা তার সৃষ্ট যে কোনো প্রাণীকে যে কোনো কাজে তিনি লাগাতে পারেন জাস্ট আল্লাহ তালা অর্ডার করেন তিনি হচ্ছেন কুন ফেয়া খুনের মালিক তিনি শুধু বলেন হও সাথে সাথে হয়ে যায় বি ইউরিদ তিনি যা ইচ্ছে তিনি তাই করতে পারেন তার নমুনা বা নিদর্শন কিন্তু আমরা ইনুস আলাহ ইসলামের এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দেখলাম যে তিনি সাগরের মাছকে যখনই বললেন যে এখন তুমি ইউনুসকে গিলে ফেলবে বিশাল তিমি মাছ এনুসআাল্লাহামকে গিলে ফেললেন কিন্তু ডাইজেস্ট করলেন না আল্লাহ ডাইজেস্ট করালেন না তিমি মাছ কিন্তু পেটের মধ্যে রেখে দিল এবং আল্লাহ তালা যখনই বললেন যে তাকে আবার সাগরের পারে রেখে আসো তিনি যখন পেটের ভেতরে তাজবি পড়ছিলেন সেই মাছ কিন্তু যেই যে মাছ গিলে ফেললো টপ করে সেই মাছ আবার সাগরের তীরে উদ্গীরণ করে আলাইসাল্লামকে রেখে আসলেন তাহলে আমরা দেখলাম যে যেই প্রাণীকে আল্লাহ তালার প্ল্যান অনুযায়ী আল্লাহ যখন কাজে লাগাতে চান সেটা কিন্তু আল্লাহ আল্লাহতালা লাগিয়ে থাকেন আমরা দেখেছি যে আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তিনি আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছেন যে আব্রাহা আল্লাহর ঘর কাবাকে আল্লাহ করতে এসেছিল তাদেরকে করার আল্লাহ পাখি পাখির কাজে লাগালেন ও আরাল আলাইহিম আবাবিল ঝাঁকে ঝাঁকে কোথ থেকে যেই পাখির ঝাঁক এসে পাখির দুই পায়ে দুটি আর চঞ্চুতে ঠোঁটে একটি করে পাথর ঝাঁকে ঝাঁকে আব্রাহার সৈন্যবাহিনীর উপর পাথর মেনে তাদেরকে একেবারে তৃণ ভূষির মতো বানিয়ে দিল তার মানে কখনো তিনি তার প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য সাগরের তিমি মাছকে কাজে লাগান কখনো তিনি আকাশে ভেসে বেড়ানো পাখিগুলোকে কাজে লাগান আবার যেই আব্রাহা কাবা ঘর ধ্বংস করার জন্য হাতিতে চড়ে এসেছিল সুরাটির নাম হচ্ছে সুরাতুল ফিল মানে হাতির সুরা দ্য সুরা অফ এলিফেন্ট এবং সেই ইয়ামান থেকে হাতি মক্কা পর্যন্ত এসেছে কিন্তু মক্কার ওই জায়গার পর থেকে যখন আল্লাহ তালা হাতিকে অর্ডার করলেন যে এর সামনে আর যাওয়া যাবে না ঠিকই হাতি কিন্তু আর সামনে যাচ্ছিল না আব্রাহার বাহিনী হাতিকে হাতিকে পেটাচ্ছিল অর্ডার করছিল ফোর্স করছিল কিন্তু হাতি কিন্তু সামনে যাচ্ছিল না এর মানে হচ্ছে আল্লাহ তালা তার সৃষ্ট জীবদের মধ্যে থেকে যাকে যখন যেটাকে যেই ব্যাপারে অর্ডার করেন তারা সেগুলো পালন করতে বাধ্য তো আন ও খারাহা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তারা করতে সেটা বাধ্য এবং ইউনুস আল্লাহ ইসলামের মাছের পেটে কি করে তিনি বেঁচেছিলেন কিভাবে এটা সম্ভব এটা নিয়ে প্রশ্ন তুলে থাকেন সেক্ষেত্রে আমরা একটি ঘটনাকে উল্লেখ করতে পারি যেটি পশ্চিমা বিশ্বের বিভিন্ন জাতীয় দৈনিকে এসেছে আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে সে ঘটনার লিঙ্ক শেয়ার করে দিব জেমস বার্টলি নামে একজন নাবিক ছিল সে তার বাকি দুইজন বন্ধুর সাথে একবার ফকল্যান্ড আইল্যান্ডে সাউথ আটলান্টিকের পাশে তারা বড় মাছ শিকার করতে গিয়েছিল সেখানে এক তিমির সাথে তাদের কনফ্লিক্ট হয় ওই তিমিকে তারা হত্যা করতে চায় এবং আহত করে ফেলে এবং এক পর্যায়ে এই জেমস বার্টলি নামক লোককে ওই তিমিটা খেয়ে ফেলে তো আহত হয়ে যাওয়ার কারণে কিছু সময় পরে ওই তিমিটা যখন মোরে সাগরে ভেসে ওঠে তখন তারা সেটাকে জাহাজের উপর উঠিয়ে ওটার প্যাট কেটে এই জেমস বার্টলিকে ছত্রিশ ঘন্টা পর বের করে এবং সে জীবিত সেখান থেকে বের হয় তো পৃথিবীতেও কিন্তু এরকম অদ্ভুত আজীব ঘটনা এটা ঘটেছে আর সেক্ষেত্রে ইউনুস আলাহ ইসালাম ছিলেন আল্লাহ একজন নবী এবং বর্ণিত জন নবীর মধ্যে থেকে একজন নবী এবং সেক্ষেত্রে আল্লাহ এটা করতেই পারে এবং আল্লাহ তার সৃষ্টির মধ্যে থেকে যা খেয়ে যখন যেটা অর্ডার করেন সেই প্রাণীকুল সেই মৎস্যকুল সেই পক্ষীকুল তারা সেগুলো পালন করতে পারত সেদিন ইউনুস আল্লাহিসের জীবনী থেকে সর্বশেষ যেই লেসেনটা আমরা পাই সেটা হচ্ছে পাওয়ার অব দ্য আ দোয়ার যে কত শক্তি ইটস লাইক এ মিজাইল এটা মিজাইল ক্ষেপণাস্ত্রের মতো আমি প্রায়ই বলি যে দোয়াটা হচ্ছে একটা শিল্প এটা করতে জানতে হয় কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে কেমন করে চাইতে হবে কোন প্রসেসে চাইতে হবে এই প্রক্রিয়াটা এই মেকানিজমটা জানতে হয় এবং এটা যে কতটা পাওয়ারফুল আমরা সৈয়দ ইউনুস আলাহ ইসলামের এই ঘটনা থেকে আমরা জেনেছি যে আল্লাহ তালা সরাসরি বলছেন ফালাউলা মোসাদ্দিহীন ইউনুস যদি তাজবি না পড়তো মাছের পেটে তাহলে সেখানে ইউনুস শেষ হয়ে যেত লাফি ইলা ইয় বা আথুন কেয়ামত পর্যন্ত ইউনুস সেই মাছের পেটেই থাকতো মাছের খাদ্য হয়ে যেত ওটাই হতো সলিল সমাধি ওটাই হতো ইউনুসের কবর কিন্তু সেই বিপদের মুহূর্তে যখন আল্লাহ নবী ইউনুস আলহিসাল্লাম আল্লাহ তাজবি পড়ছিলেন আল্লাহর গুনগান সেখানে গাইলেন এবং আল্লাহর কাছে তিনি কায় মনোবাককে দোয়া করলেন ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাল্লাহার সাহায্য কিন্তু সেখানে পৌঁছেছে এবং এই দোয়াটি দোয়া ইউনুস নামে পরিচিত যেটি আল্লাহ রাসুস ইসলাম সোনানে তিনমিজির বর্ণনায় তিনি উল্লেখ করেছেন যে দা হচ্ছে মাছওয়ালা অর্থাৎ ইউনুস আল্লাহ ইসলামের দোয়া যে দোয়াটা তিনি মাছের পেটে করেছিলেন এবং এই দোয়াটি আল্লাহ তাল অত্যন্ত প্রিয় একটি দোয়া তিনি খুব পছন্দ করেন কোন বান্দা যদি এই দোয়াটা করে আল্লাহ তালা বড্ড পছন্দ করেন দোয়াটি হচ্ছে এর অর্থটাও বড্ড সুন্দর এর অর্থ হচ্ছে লা ইলাহা অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই লা ইলাহা ইল্লা আং তা আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই সুবাহানাক আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আপনি কুত পবিত্র এমনি কুং তুমি না জলিমিন আল্লাহ নিশ্চয় ভুল করে ফেলেছি নিশ্চয় অন্যায় করে ফেলেছি নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হে আল্লাহ নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত কেউ যদি কোনো বিপদে পড়ে এই দোয়াটা পড়ে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেয় সেই দোয়াটি আল্লাহ কবুল করেন আল্লাহ ইন ইসলাম বলেছেন বিপদে পড়ে কোনো প্রেক্ষাপটে কোনো কাজে কোনো মুসলিম যদি এই দোয়াটি পড়ে আল্লাহ তালার সাথে সাথে তার বিপদ থেকে তাকে উদ্ধার করেন তাকে মুক্তিদান করেন তার ডাকে আল্লাহ তালা সাড়া দেন তাই আমরা আমাদের চলতি পথে জীবনে যখনই আমরা বিপদের সম্মুখীন হব যখনই কোনো ক্রাইসিস মোমেন্টে পড়ব আমরা যেন সাইদানা ইউনুস আলাহ ইসলামের দোয়াটি পড়ি যেটা আমরা দোয়াই ইউনুস হিসেবে সবাই চিনে থাকি লা ইলাহা ইল্লা আংতা সুবাহানাকা ইন্নি কুমতুমিনা দলিমিন তাহলে সেই সাগরের অতল গহবরে অন্ধকার তিমি মাছের পাকস্থলীর ভেতরে সাইদানা ইউনুস আলহ ইসলামকে আল্লাহ তালা যেমনি সাহায্য করেছিলেন তার ডাকে সাড়া দিয়েছিলেন তাকে বিপদ মুক্ত করেছিলেন আমাদের বিপদকালীন সময়ে আল্লাহ তালা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন বিপদ থেকে তিনি আমাদেরকে মুক্তি দিবেন নবি এবং রসুলগণ হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তারা আল্লাহ তালার প্রেরিত পুরুষ এবং এই পৃথিবীতে তারা আল্লাহ তালার বাণী বাহক হিসেবে কাজ করে গিয়েছেন আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়াইন না হুম আইন্দানা মোস্তফাইনাল আখিয়ার এর মানে তারা হচ্ছেন দ্য চুজেন এন্ড দ্য সিলেক্টেড পার্সোনালিটি ভাই আল্লাহ সুবাহ স্বয়ং আল্লাহ তালা নবীদেরকে সিলেক্ট করেছেন তিনি চুজ করেছেন এবং বাছাই করেছেন গোটা মানব মন্ডলীর মধ্য থেকে তার বাহকের কাজ পৃথিবীতে করে যাবার জন্য এ পৃথিবীতে বিভিন্ন নবীকে আল্লাহ তালা বিভিন্ন গুণে গুণান্বিত করেছেন এক একজনকে তিনি এক এক উপাধিতে তিনি ভূষিত করেছেন আল্লাহ তালা এর করছেন তিলকা রসুল ও সব্দাল না বা তিনি এক একজন রসুলকে এক একজনের উপর প্রাধান্য দিয়েছেন তিনি কাউকে উপাধি দিয়েছেন সফিউল্লাহ কাউকে উপাধি দিয়েছেন নাজিউল্লাহ কাউকে উপাধি দিয়েছেন ক্যালিম উল্লাহ কাউকে উপাধি দিয়েছেন খলিল উল্লাহ কিংবা কাউকে উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ এ এই পৃথিবীতে কতজন নব নবী এবং রসুলকে আল্লাহতাল প্রেরণ করেছেন এ ব্যাপারে আমরা যে সমস্ত বর্ণনাগুলো পাই সেখান থেকে আমরা জানতে পারি যে এই পৃথিবীতে আল্লাহ তাল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী প্রেরণ করেছেন এবং আরেকটি বর্ণনা মতে আমরা জানতে পারি যে তিনি তিনশত তেরো জন রাসুল কিংবা তিনশত পনেরো জন রাসুলকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন ঠিক এক্সাক্টলি কতজন নবী এবং রাসুলকে তিনি পৃথিবীতে প্রেরণ করেছেন এই বিষয়টি সহি হাদিস দ্বারা সাব্যস্ত না হলেও সকল নম্বি আলাইহিমসাল্লামের উপর ইমান আনা তাদেরকে বিশ্বাস করা এটা আমাদের ইমানের অন্তর্ভুক্ত হাদিসে জিব্রিল থেকে আমরা জানতে পারি সেদিনে জিবরিল আলিহিসাম আল্লাহ রাসুল্সাই ইসলামকে জিজ্ঞেস করেছিলেন এয়ারসুল্লাহ আখবিরিনী আনিল ইমান ঈমান কাকে বলে আপনি আমাকে বলবেন কি আপনি আমাকে ঈমানের সংখ্যাধীন আল্লাহ রসুলাম তখন ছয়টি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করাকে ইমান বলে আখ্যা দিয়েছিলেন তিনি তখন বলেছিলেন আন তুকমিনা বিল্লাহি ও মালা ইকাতিহি ওয়াকুতুবিহি ও রুসুলিহি ওয়াল ইয়াওমিল আখেরি ওয়া তুকমিনা বিল খদারি খয়েরিহি ওসারি অর্থাৎ আল্লাহ তালার উপর বিশ্বাস করা ফেরেশতাদের ওপর বিশ্বাস করা আল্লাহর পাঠানো কিতাবগুলোর উপর বিশ্বাস করা এবং তার প্রেরিত রাসুলদের উপর বিশ্বাস করা আখেরাত এবং ভাগ্যলিপির উপর বিশ্বাস করাকে ইমান বলে তাহলে আমরা বুঝতে পারলাম এই ছয়টি জিনিসের উপর বিশ্বাস করার নাম হচ্ছে ইমান তোর মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহর পাঠানো তার প্রেরিত রাসুলদের উপর ইমান আনা